এটা বেদেনা, এটা ডালিম না। বেদেনার হলো বিচি নরম হয়, আর হলো আপনার ওই যে ডালিমের বিচি শক্ত হয়।
দর্শক, বেদেনা না ডালিম এই বিতর্কে কাহিল শুভ ইসলাম। একটি গাছ থেকে তিনি তিনশো গাছ উৎপাদন করেছেন এবং এই তিনশো গাছে কিন্তু নিজের ভাগ্য ফিরিয়েছেন। আমরা কথা বলবো তার সাথে।
হ্যাঁ ভাইয়া, এটা বেদেনা, এটা ডালিম না। বেদেনার হলো বিচি নরম হয়, আর হলো আপনার ওই যে ডালিমের বিচি শক্ত হয়। এটা হলো আপনার বেদেনা, এটা ইন্ডিয়ান মহারাষ্ট্রের সুপার ভাগোয়া বেদেনা। এটা আপনার নিজেরাও খেলেন, ডালিমের বিচি শক্ত হয় কিন্তু বেদেনার বিচি নরম, মানে বেদেনার বিচি খেয়ে নেওয়া যায়। এটাই হলো সেটা, এটা মহারাষ্ট্রের জাত। তো আপনারা নিজেরা খাইলেন, চেক করলেন তো। এখন এখানে আমার গাছ আছে টোটাল তিনশো গাছ আছে। এটা আমার আড়াই বিঘা জমির উপর এটা করেছি আমি এখন। এখন এগুলা তিনটা ক্যাটাগরি হচ্ছে চারশো থেকে দেড়শো টাকা পর্যন্ত, মানে হাই কোয়ালিটিটা চারশো টাকা। এই জমি এটা আমি আড়াই বিঘার উপর করেছি ভাই, তিনশো গাছ।